হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty এবং পাশে যে টেলিভিশনটি দেখছেন এটি sixty five Inches একটি টেলিভিশন এবং এখানে যে ব্র্যান্ডটি আমি উপস্থাপন করছি সেটি হলো ভি ওয়ান ব্র্যান্ডের Android টেলিভিশন এবং এই টেলিভিশনটি নিয়ে কিছু কথা বলবো। এবং আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে ভিডিও রেজুলেশন যখন আপনি চ্যানেলগুলো দেখবেন যথেষ্ট ভালো এবং এই টেলিভিশনটি আপনি যে কোনো সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ করবে না। যে কোনো সাইড বলতে আপনি উপর নিচ চতুর্পাশ থেকে দেখতে পারেন। এবং ভিউয়ার্স, আপনি এই টেলিভিশনটির সাথে সাউন্ড বার ব্যবহার করতে পারবেন এবং সাউন্ড বার না ব্যবহার করলেও এই টেলিভিশনটিতে যথেষ্ট সাউন্ড রয়েছে একটি হল রুম কাভার করার মতো। ভিউয়ার্স, এই টেলিভিশনটির যে প্রাইসটি পড়বে সেটি পড়বে মাত্র ফিফটি নাইন থাউজেন্ড টাকা অনলি, অতএব উনষাট হাজার টাকা পড়বে এই টেলিভিশনটির প্রাইস। এবং এখানে রয়েছে বারো বছরের ওয়ারেন্টি, এর মধ্যে দুই বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং বাকি দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আপনারা এই টেলিভিশনটি পাবেন আমাদের R one computers, New Elephant Road, Multiplan Center, সাতশো ছাব্বিশ নাম্বার শপে, সেভেন ফ্লোর সাতশো ছাব্বিশ নাম্বার শপে আপনারা এই টেলিভিশনটি পাবেন। এই টেলিভিশনটি আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে কল করতে পারেন আমাদের হেল্পলাইন নাম্বারে। আমাদের helpline number zero one six three one double zero three eight one two. Viewers, আপনারা ফিটিংটি দেখতে পাচ্ছেন, ফিটিংটি অনেক সুন্দর ফিটিং রয়েছে এখানে। আশা করি আপনারা সামনের ফ্রন্টটি দেখতে পেরেছেন। ভিউয়ার্স, আপনারা টেলিভিশন ক্রয়ের ক্ষেত্রে ভি ওয়ানের স্টিকার অবশ্যই দেখে কিনবেন এবং এটি একশো তিরিশ ওয়াটে চলবে। sixty five inch টেলিভিশনটি একশো তিরিশ ওয়াটে চলবে এবং এখানে যে কানেক্টিভিটিগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ইউএসবি থ্রি পোর্ট রয়েছে, ইউএসবি টু পোর্ট রয়েছে, মেমোরি কার্ড স্লট রয়েছে। এছাড়া আপনি যদি মনে করেন যে সাউন্ড বক্স ব্যবহার করবেন বা ডিভিডি প্লেয়ার ব্যবহার করবেন সেটি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এখানে যে পোর্টটি দেখছেন এটি হলো ল্যান পোর্ট। এটির মাধ্যমে আপনারা ইন্টারনেট কানেক্ট করতে পারবেন কেবলের মাধ্যমে। এছাড়া যে ভিজিএ পোর্ট রয়েছে সেটির মাধ্যমে কম্পিউটারের সাথে কানেক্ট করতে পারবেন। এইচডিএমআই পোর্ট আছে এবং ডিশ পোর্ট আছে, যেটির মাধ্যমে আপনি ডিশ লাইন কেবল ব্যবহার করতে পারবেন এবং এইচডিএমআই পোর্টের মাধ্যমে আপনি এটি কম্পিউটারের সাথে অথবা টিভি বক্সের সাথে, Android tv বক্সের সাথে কানেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা সাউন্ড বক্সটি দেখছেন যেটি টেলিভিশনের সাথে বিল্ট ইন আছে এবং এটি দুইটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটি সাউন্ড বক্স বিল্ট ইন আছে এবং সাউন্ড বক্সটি যথেষ্ট ভালো মনে হয়েছে। এবং আপনাদের একটি কথা বলে রাখি যে সাধারণত ছোট টেলিভিশনগুলোতে দেখা যায় এখানে একটি থাকে যে বোল্টগুলো ওয়াল মাউন্ট করার জন্য, কিন্তু এখানে দেখবেন এখানে যে আপনার ওয়াল মাউন্টগুলো, এই ওয়াল মাউন্টগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ এবং অনেক ভারী টেলিভিশন, সেজন্য ওয়াল মাউন্টটি একটু বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে কত নিচে, এখানে দেখছেন একদম কর্নারে দেওয়া আছে যেই আমরা ওয়াল মাউন্ট করব সেজন্য যে অপশনগুলো আছে এবং অনেক হিউজ স্পেস মিলিয়ে কিন্তু আপনার ওয়াল মাউন্টটি করতে হবে, যেহেতু এটি একটি বড় টেলিভিশন এবং অনেক দামি টেলিভিশন। এবং এখানে কিন্তু আপনি পাওয়ার অফ অন করে রাখতে পারবেন এবং ম্যানুয়ালি যদি কন্ট্রোল করতে চান টেলিভিশনটি, এখানে কিন্তু সেই বাটনগুলো রয়েছে এবং সেন্সর রয়েছে এই ঠিক এই জায়গাতে। ভিউয়ার্স, আমরা টেলিভিশনটিতে প্রাইসটি রিডিউস করেছি, অতএব ফিফটি নাইন থাউজেন্ড। এই টেলিভিশনটির প্রাইসটি কিন্তু অনেক বেশি ছিল, সিক্সটি সিক্স থাউজেন্ড টাকার মতো, কিন্তু আমরা মনে করেছি কোনো উপহার বা গিফট না দিয়ে প্রাইসটি যদি আপনাদের জন্য কমিয়ে দিই আপনাদের কেনা আরও সুবিধা হবে, সেজন্য প্রাইসটি কমিয়ে দিয়েছি এই অফারটিতে এবং আপনারা মাল্টিপ্লান সেন্টার থেকে এটি কালেক্ট করতে পারবেন এই অফারটি। এবং ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখেছেন যে ওয়ারেন্টির বিষয়গুলো কিন্তু আমি স্পষ্টভাবে আপনাদেরকে বলে নিয়েছি। ভিউয়ার্স, ভিডিওটি এতক্ষণ ধরে আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিতে নতুন প্লিজ সাবস্ক্রাইব my channel, এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিতে আছেন প্রতিদিনই আমাকে নতুন নতুনভাবে অনুপ্রাণিত করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা আশা করি এই টেলিভিশন সম্পর্কে জানতে পেরেছেন যেগুলো আমরা জানাতে চেয়েছি। এছাড়াও এটি একটি Android টেলিভিশন, আমি শুধু আজকে আপনাদের চ্যানেল দেখাচ্ছি, কিন্তু এটি একটি Android টেলিভিশন। এটি দিয়ে আপনি ইউটিউব দেখতে পারবেন, আপনার মোবাইলের স্ক্রিনটি আপনি শেয়ার করতে পারবেন, সব ধরনের অপশনই রয়েছে। এবং গুগল প্লে স্টোর থেকে আপনি আপনার প্রয়োজনীয় অ্যাপস ইনস্টল করতে পারবেন। এখানে ওয়ান জিবি র্যাম রয়েছে, এইট জিবি রম রয়েছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, আপনাদের শরীরের প্রতি খেয়াল রাখবেন, নিজের পরিবার পরিজনদের প্রতি খেয়াল রাখবেন। খোদা হাফেজ।